ময়নায় অনুষ্ঠিত হল রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের নৈছনপুর এলাকায় দেউলি অলস্টার ক্লাবের উদ্যোগে স্বর্গীয় অনুপ মাইতি স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। জানা যায়, এবছর তাদের সতেরোতম স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এবছর প্রায় উনসত্তর জন রক্তদান করেছেন, তার মধ্যে মহিলা চোদ্দ জন। পরিচালনায় দেউলি অলস্টার ক্লাব। এই রক্তদান দেউলি আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। তাছাড়াও তিনটি বিভাগে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল: দন্ত বিভাগ, মেডিসিন বিভাগ, নাক কান গলা।
অলস্টার ক্লাবের পরিচালনায় সতেরোতম বর্ষে আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরে উনসত্তর জন রক্তদাতা রক্তদান করেছেন। এই উনসত্তর জনের মধ্যে চোদ্দ জন মহিলা রয়েছেন, তারা রক্তদান করেছেন। আমরা এই রক্তদান শিবিরটি আজকে আমাদেরই অন্যতম সদস্য অনুপ মাইতির স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা এই রক্তদানটা করেছি। গত পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশে দু হাজার তেইশে অনুপ মাইতির অকাল প্রয়াণ হয়েছে, সেই জন্য আমরা তার স্মৃতির উদ্দেশ্যেই আমরা আজকে রক্তদান শিবির করলাম। একটু পরেই বিকেল চারটেই আমরা আমাদের তার যে অনুষ্ঠান হবে সে অনুষ্ঠানও আমরা করব। তা এখানে যে সমস্ত রক্তদাতা রক্তদান করেছেন দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে তাদের প্রত্যেককেই আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এই রক্তদানের জন্য যারা উৎসাহিত করেছেন, যারা বিভিন্নভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকেও আমরা দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি তমলুক সরকারি ব্লাড ব্যাংকের যে সমস্ত ডাক্তারবাবু এবং এসছিলেন, সহকারী যারা কর্মচারীরা এসছিলেন, তাদের প্রত্যেককেই আমরা আমাদের দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমাদের কয়েকজন ডাক্তারবাবু আস এসছেন এবং তারা তার বিভিন্ন ক্যাম্প হবে, ইএনটি স্পেশালিস্ট একজন আসছেন এবং দন্তরোগ বিশেষজ্ঞ একজন আছেন। একটু পরেই আমাদের সেই শিবিরও শুরু হবে। যারা এই শিবিরে তাদের শারীরিক অসুস্থতা রয়েছে তারা পরীক্ষা করাবেন, তারা আমাদের কাছে নাম লিখিয়ে গেছেন। আমরা একটু পরেই এই শিবিরটি শুরু করব।
নাম?
ধন্যবাদ। আমি বুদ্ধদেব রাইয়া, দেউলি অলস্টার ক্লাবের সদস্য এবং আমাদের ক্লাবের সমস্ত সদস্যরাই এখানে রয়েছেন।